নরসিংদী মহাসমাবেশের কারণে নরসিংদী মহাসমাবেশ চলতেছে ছাত্রলীগের। নরসিংদী রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, ইটাখোলা হইতে পাঁচজনা রোড বন্ধ করে দেওয়া হয়েছে। তাই বাইপাস যত রাস্তা ঢুকেছে সমস্ত রাস্তার মধ্যে জাম হয়ে গেছে, মানুষ হাঁটতে পারতেছে না। আমরা যে কোটা বিরোধী আন্দোলন চলছে, সারা দেশে কোটা বিরোধী আন্দোলন চলছে। এই যে তালতলির রোড বন্ধ হয়ে গেছে, জাম হয়ে গেছে, মানুষ যেতে পারতেছে না, যে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে গেছে। তালতলির রোড জাম লেগে গেছে, ব্রিজের ব্রিজ পর্যন্ত ব্লক হয়ে গেছে, মানুষও যাওয়ার পাও নাই, পরিস্থিতি কঠিন হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ রাস্তা দিয়ে হাঁটার মতন পাও নাই। ইটাখোলা হইতে নরসিংদী পুরো ব্লক হয়ে গেছে রাস্তা। যারা এই গাড়িতে আছেন সবাই একটু হতাশ হইতেন, অনেক মানুষ যাত্রী হতাশ হয়ে গেছে রাস্তা ঘুরে ঘুরে জামে পড়ে। তাই সারা দেশে কোটা বিরোধী আন্দোলন চলছে। নরসিংদী পর্যন্ত ব্লক হয়ে গেছে, নরসিংদী হইতে বাইপাস যত রোড আছে সমস্ত রোডও গাড়ি ঘোড়া জাম হয়ে গেছে, সাধারণ মানুষ হাঁটার কোনো পরিস্থিতি নাই, হারিয়ে ফেলতেছে, আমরা অতিষ্ঠ হয়ে ফেলছি।